بسم الله الرحمن الرحيم <تصفيق> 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 لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبدي كلمات الله ذلك هو الفوز العظيم صدق الله العظيم وصدق رسول النبي الحبيب الكريم أمر فاهم باي যে কোরান দালাত করেছে তার অর্থ আমি বলবো আমি বলব প্রথম এটার অর্থুই জেনে রাখো যারা আল্লাহর বন্ধু তাদের কোনো ভয় নেই তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না দুই নম্বর আয়াতের অর্থ যারা ইমান আনে এবং তাকওয়া অবলম্বন করে তিন নম্বর আয়াতের অর্থ তাদের জন্যই পার্থিক জীবনে ও পরকালীন জীবনে পরকালীন জীবনে সুজাগতম আছে আল্লাহ কেননা আল্লাহ তালার কথা কোনো হেরপের হয় না এটাই হলো মহান সফলতা আমি এখন যে কোরআন তেলত করা হয়েছে আমি এখন তার ইংরেজি অনুবাদ করব নো ডেট নো ডেট দোজ হোম আফ্রেন্স অফ আল্লাহ হ্যাভ নো ফেয়ার অ্যান্ড ডিস্ট্রিস For those, For those who believe, who believe and, and practice fiti, there is, there is good, news good news in this world, in this world and, the, and the hereafter. hereafter. Surely, Surely there is never change in the words of Allah. Allah. alaikum